কৃষি কাজ করেন রাম, চা পাতা তোলেন রাবণ। বড়দিনের পৌষ মেলা মঞ্চ উপহার দিল অন্যরকম রামায়ণ। কৃষি জমিতে কখনো লাঙল, কখনো কোদাল চালান রাম, আবার কখনো কৃষি জমিতে ট্রাক্টর চালিয়ে চাষবাস করেন। পড়ালেখা তেমন নেই, কিন্তু কৃষি কাজের ফাঁকেই বিভিন্ন অনুষ্ঠান মঞ্চে গিয়ে রাবণ বধের ভূমিকায় অভিনয় করেন। রামায়ণের মুখ্য নায়ক রামের ভূমিকায় বিভিন্ন অনুষ্ঠান মঞ্চে বিগত ১৫ বছর ধরে অভিনয় করে চলেছেন কৃষক আশিলাল সিংহ। বয়স তার ৪৫ বছর। সংসারে তীব্র অভাব, তবুও মাটির কাজ করে প্রাচীন ভারতীয় সংস্কৃতি রামায়ণের পালাটিয়া গানকে বাঁচিয়ে রাখার অসামান্য ভূমিকা পালন করে চলেছেন। আবার ৬৫ বছর বয়স্ক লক্ষ্মীপ্রসাদ সিংহ চা বাগানে পাতা তোলেন। ঘরে অভাব সবসময়, কিন্তু সেই যন্ত্রণা ভুলে ৪০ বছর ধরে রাবণের ভূমিকায় বিভিন্ন অনুষ্ঠানের মঞ্চ মাতিয়ে তুলছেন। প্রাচীন ভারতীয় সংস্কৃতি রামায়ণকে পালাটিয়া গানের মাধ্যমে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছেন এই চা শ্রমিক। কাঠের তৈরি রাবণের ১০ মাথার ওজন ২৪ কেজি, কিন্তু সেই ভার উপেক্ষা করে এই বয়সে রাবণের মুখোশ পরে অসাধারণ অভিনয় করছেন এই শিল্পী তথা চা শ্রমিক। উত্তর দিনাজপুর জেলার চোপড়ার কাঁচাকালীর প্রত্যন্ত গ্রাম থেকে এক ঝাঁক শিল্পী বুধবার ২৫শে ডিসেম্বর উত্তরবঙ্গ পৌষ মেলার মঞ্চে মুখোশ পরে অভিনয়ের মাধ্যমে মেলে ধরলেন রামায়ণের পালাটিয়া গান। ডিজিটাল যুগে যখন এই প্রাচীন পালাটিয়া গান হারিয়ে যেতে বসেছে, তখন বর্ষিয়ান লোকশিল্পী তথা সাংবাদিক সুবল চন্দ্রগোপের পরিচালনায় এদিন চোপড়া ব্লক মুখোশ দলের শিল্পীরা মেলে ধরলেন প্রাচীন ঐতিহ্য। এই শিল্পীরা লেখাপড়া বিশেষ না জানলেও, এদের হাতে অর্থ না থাকলেও রামায়ণ সংস্কৃতিকে যেভাবে বাঁচিয়ে রেখেছেন তা বলা চলে এক অভূতপূর্ব ঘটনা। উত্তরবঙ্গ পৌষ মেলা কমিটির তরফে বিশিষ্ট সমাজসেবী জ্যোৎস্না আগারওয়ালা সহ অন্যান্যরা তাই এই মাটির সঙ্গে মিশে থাকা শিল্পীদের সম্বর্ধনা এবং স্বীকৃতি জানাতে পিছপা হলেন না। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন সম্প্রীতা আচার্য। বর্ষিয়ান লোকশিল্পী তথা সাংবাদিক সুবলচন্দ্র গোপ উত্তরবঙ্গ পৌষ মেলা ট্রাস্টের সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানান। পৌষ মেলার মঞ্চে যেভাবে হারিয়ে যেতে থাকা লোকশিল্পীদের অনুষ্ঠান করার সুযোগ দেওয়া হলো, তার জন্য সুবলবাবু বারবার সকলকে ধন্যবাদ জানান। বড়দিনের ছুটিতে পৌষ মেলার মঞ্চে হারিয়ে যেতে থাকা প্রাচীন লোকশিল্পীদের জায়গা করে দেওয়ায় অনেক দর্শকও পৌষ মেলা কমিটির তারিফ করেন। এদিন সেই মুখোশ দলের যেসব শিল্পী পৌষ মেলায় উপস্থিত ছিলেন তারা হলেন শুকুর চান সিংহ, চিত্রমোহন পাল, ফাগুলাল সিংহ, প্রেমলাল পাল, নীরেন পাল, দীপেন্দ্র সিংহ, ফতিয়া সিংহ, হারাধন সিংহ, বিজয় সিংহ, আধারু পাল, সুশান্ত গোপ, সুরেন রাম সিংহ, দিলীপ সিংহ, দীপঙ্কর সিংহ সহ 40 জন।
কমিটিকে আমরা সহস্র কোটি প্রণাম জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আমরা এই যে এখানে মঞ্চে আসছি, তো প্রথমে আমি নাম নেব শিলিগুড়ি থেকে প্রচারিত যে Khabarer Ghanta, Khabarer Ghanta যে চ্যানেল, তার মাধ্যমে আমরা শুরু করছি। আমরা আয়োজক কমিটির সবাইকে আমরা প্রণাম জানিয়ে আমরা অনুষ্ঠান শুরু করতে চলেছি। আমাদের অনুষ্ঠান হলো যে হারিয়ে যাওয়া উত্তরবঙ্গের হারিয়ে যাওয়া যে লোক সংস্কৃতি, তার মধ্যে একটা হলো আঙ্গিক রামায়ণ মুখোশ গান। রামায়ণের সাতটা কাণ্ড নিয়ে আমরা গান করি। তবে এই গান করতে আমাদের সাতটা কাণ্ড 7 রাত্রি লাগে, আবার কোথাও 2 রাত্রি 3 রাত্রি। এখানে আমরা যেটুকু সময় আমাদের বেঁধে দিয়েছে আমরা চেষ্টা করব এর মধ্যে যে আমরা তুলে ধরার। আমরা শুরু করতে চলেছি উত্তরবঙ্গের শতাব্দী প্রাচীন মুখোশ পালা গান। সেই গান আমরা শুরু করছি। আমরা পঞ্চবটী বনে রামপ্রভুর আজ্ঞা পেয়ে এবার লক্ষ্মণ সেই লতা পাতা দিয়ে, ডালপালা লতা পাতা দিয়ে কুটির নির্মাণ করতে লাগলো। কুটির মানুষ মানুষের মানবের গন্ধ পাওয়া যাচ্ছে। তো চলো একটু দেখি। রাম লক্ষ্মণ সীতা আবার সে খুঁজতে লাগলো। শূর্পণখা বলছে, না, তিনজন মানুষ আছে। এবার মনের সুখে একটা গান করছে যে তার মানুষের গন্ধ পেয়ে তার লোভ সামলাচ্ছে না যে কখন সেই মানবকে ধরবে আর খাবে। এবার মনের সুখে শূর্পণখা তার সহচরীকে নিয়ে গান করছে, ওই আমার মন মানে না সীতা যখন বনে যখন পুষ্প অন্বেষণে গেল, সেই সময় শূর্পণখা গিয়ে তাকে আক্রমণ করার সে পরিকল্পনা করলো। আরে মুখ মেলে রায় কোটনি খাইবারে যায়, আরে মুখ মেলে রায় কোটনি খাইবারে যায়। কি লুকায়া বেড়ায়, আরে আরে মুখ মেলে সীতা সাইডাই, আরে আগে আগে রায় কোটনি আরে আগে আগে নাক কান কাটা গেছে মহারাজ। আসছে তোর দাদার দেখা কথা।
সেই নারীটা এত সুন্দর যে আমাদের লঙ্কাপুরীতে তো দূরের কথা, ত্রিভুবনে এত সুন্দরী নারী নাই। যদি তুমি সেই নারীকে হরণ করে যেভাবে বুদ্ধি করে ওই নারীকে তুমি যদি লঙ্কায় নিয়ে যেতে পারো, তাহলে তোমাকে খুবই মানাবে, তোমার একটা সুন্দর নারী এবং রানী হতে। এটাই বলছে শূর্পণখা। এবার শূর্পণখা, তোমার দাদা কি বলিস? এই যে রাবণ দাদা তোর। হ্যাঁ, উদ্ধার করতে হয়, নাহলে আমাদের ক্ষতি হয়। তো ওই জন্য আমরা মহিলাগণ দর্শন করে আমরা এখানে সমাপ্ত করছি। আমরা এখানে মানে প্রদর্শন করাইলাম। এটা পালা করতে আমাদের 7 দিন লাগে, 7টা রাত্রি লাগে, 7টা কাণ্ড। আমরা এখানে প্রদর্শন করাইলাম। আপনাদেরকে অনেক ধন্যবাদ যে আমাদের এখানে যে পুরোনো দিনের হারিয়ে যাওয়া সংস্কৃতিকে আমরা আজ এখানে যে মঞ্চস্থ করছি, আমরা দর্শন আমরা এখানে সুযোগ পেয়েছি, আমরা এদের জন্য কৃতজ্ঞ। আমরা চোপড়া ব্লক মুখোশ দল দর্শক বন্ধুরা, আপনাদেরও প্রণাম জানাই, নমস্কার জানাই। এটা রামায়ণ গান আজকে ডিজিটাল যুগে এইগুলো গান কিন্তু এখন চলে না, কারণ এখন মোবাইলে ইয়ে দেখে রামায়ণের সিরিয়াল। কিন্তু আমরা 100 বছর ধরে এই গানটা করে আসছি। এটা 7 দিনে আমরা 7 রাত করি এই 7টা কাণ্ড। তো আজকে আমরা এখানে মুখোশ রামায়ণ মুখোশ গানের যে আমরা প্রদর্শন করলাম, এটা পালা করলাম না, তারে কিছু অংশ আমরা প্রদর্শন করলাম। এতে আপনারা ক্ষমা করবেন যে আমরা ভুল ত্রুটি হয়ে যায় ক্ষমা করবেন। ধন্যবাদ।
আপনার নাম কি?
আমার নাম আশিলাল সিংহ, বাড়ি চন্দনীডাঙ্গা, কাঁচাখালি।
বাড়ি? কিসের ভূমিকা অভিনয় করবেন?
আমি এখানে রামের ভূমিকায় অভিনয় করব।
কি কাজ করেন?
কৃষি কাজ করি।
কি কাজ?
কৃষি কাজ করি।
এটা কেন করছেন?
এই সংসারের জন্য কৃষি কাজ করি, বাঁচিয়ে রাখার জন্য। আর এই আমি যে রামের ভূমিকা করি, এই যে আমাদের চোপড়ার সংস্কৃতি বাঁচায় রাখার জন্য আর কি।
মানে এই পুরাণ সংস্কৃতি ভালো লাগে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে।
মানে কৃষিকাজ করে আপনি এই রামের ভূমিকা অভিনয় করছেন কতদিন ধরে?
আমি তো অনেক দিন ধরে করি, মোটামুটি ধরো 15 বছর।
বয়স কত?
আমার এখন বয়স হবে 45 বছর।
কৃষিকাজ বলতে লাঙল দেন জমিতে?
হ্যাঁ, এখন তো নাঙ্গল নাই, ট্রাক্টর দিয়ে করি, কোদাল দিয়ে মাঠে কোপাই।
হ্যাঁ, মাটি কোবায়। রামের ভূমিকা অভিনয় করে কেমন লাগে?
ভালো লাগে।
আপনার নাম কি?
লক্ষ্মীপ্রসাদ সিংহ।
হ্যাঁ,
লক্ষ্মীপ্রসাদ সিংহ।
লক্ষ্মীপ্রসাদ সিংহ। বাড়ি কোথায়?
বাড়ি কাঁচাখালি নতুনহাট।
আপনি কি কাজ করেন?
এই চা বাগানে কাজ করি।
কি কাজ? কি
পাতা তোলা কাজ করি।
এখানে কি ভূমিকা অভিনয় করছেন?
হ্যাঁ,
এখানে কিসের ভূমিকা অভিনয় করছেন?
ও, রাবণের ভূমিকা করে।
কেমন লাগছে?
ভালো লাগছে, আনন্দ লাগছে।
কতদিন ধরে করেন রাবণের ভূমিকায়?
40 বছর হয়ে গেল।
40 বছর ধরে।
হ্যাঁ।
তার সঙ্গে এই পাতা তোলা, এই সংস্কৃতি মানে বাঁচিয়ে রাখতে চান?
হ্যাঁ, বাঁচিয়ে রাখতে চাই।
কি বলবেন আপনি?
এই বাঁচিয়ে রাখতে চাই বলে তো এখন পর্যন্ত 65 বছর বয়সেও আমি অভিনয় করতে চলেছি। তাকে যাতে আমাদের দল উজ্জ্বল হয়।
হ্যাঁ, ডিজিটাল যুগে তো সব নষ্ট হয়ে গেছে।
সব নষ্ট হয়ে গেছিল, মাঝখানে প্রায় বন্ধই হয়ে গেছিল। আবার এই যে আমাদের সুবল বাবু কোন রকম কোন রকম করে জাগিয়ে তুললেন।
তার মানে এই ডিজিটাল যুগের মোবাইল এখন তো রাবণ আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কি বলবেন?
এখন তো ডিজিটাল রাবণ দেখে সবাই, এই জন্য কাঠের মুখোশ রাবণ এগুলো এখন পছন্দ কম করে। এগুলো হলো।